জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, বর্তমানে বন্যা কবলিত সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আমি কম বেশি ভিডিও আপলোড করে থাকি, যা সম্পূর্ণরূপে চিকিৎসা বিজ্ঞান সম্মত। তারই ধারাবাহিকতা রক্ষার্থে আজকেও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো পুরো ভিডিওটা দেখলে অবগত হতে পারবেন নূতন নূতন তথ্য সম্পর্কে। আর নূতন নূতন তথ্য সম্পর্কে অবগত হয়ে অন্য অন্যদের মাঝে আপনি এই তথ্য প্রকাশ করতে পারবেন। আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই হ্যাঁ বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আপনি আমার সাথে সবসময়ের জন্য থাকবেন। সমস্ত ভিডিওগুলো আপনি অনায়াসে পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, অনেক ভাই বোনদের অনুরোধে এখন যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি, এই ভিডিওটার নাম, হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে এই রোগটার নাম হার্নিয়া। What is hernia? হার্নিয়াটা কি, কেন হয়, এটা কোথায় হয়, এটা পিঠে হয়, পেটে হয়, না মাথায় হয়, না ওই হাতে পায়ে হয়, হ্যাঁ এটা জানতে হবে এটার স্থান কোথায়। হ্যাঁ, তা প্রথমেই জেনে নেই what is hernia. হার্নিয়া কি? হার্নিয়াটা হলো, যার একটা বাংলা একটা অর্থ হলো পেটের ছিদ্র, পেটের ফুটা। অর্থাৎ আমাদের পেটের যে পেরিটোনিয়াম আছে, এই পেরিটোনিয়ামটা ছিদ্র হয়ে হওয়াটা কি হার্নিয়া বলে। আর একটু ভালো বাংলায় পেরিটোনিয়ামটা ছিদ্র হওয়ার পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, ওখান দিয়ে খাদ্যনালী বেরিয়ে গিয়ে ওই পেরিটোনিয়ামে থেকে বিশেষ করে ওই সাবকিউটিনাসে ধাক্কা মারা, হ্যাঁ, বা ওখানে ই করা, ওখানে চলে যাওয়াটা কি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে হার্নিয়া বলি। এই হার্নিয়া বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন রোগ জড়তার কারণে হতে পারে। হ্যাঁ, তারপর আসে যেমন ধরুন কারো কারো যদি ওই গ্যাস্ট্রিক আলসার থাকে, তাহলে ওই এটাকে ওই ইসোফেজিয়াল ই হইয়া ওখানে ইসোফিগাসটা ওটাও বেরিয়ে আসে। হ্যাঁ, এরকমের বিশেষ সাধারণত আমরা হার্নিয়া বলতে যেটা বেশিরভাগ প্রাধান্য দিয়ে থাকি, এটা ওই ইঙ্গুইনাল হার্নিয়া, হ্যাঁ, লোয়ার লিম্বসে সাধারণত হয়, কুস্কির দিকে সাধারণত যায়, কুস্কিটা ওই ওখানের চামড়া ছিঁড়ে যায়, ওখানের ওই পেরিটোনিয়ামের ওই অংশটা ছিঁড়ে যায়, ওই নাড়িভুঁড়িগুলো নিচের দিকে নেমে আসে। আর একটা দ্বিতীয় যে সেকেন্ডারি যেটা দেখি, সেটা হলো যে আম্বিলিক্যাল অঞ্চল, হ্যাঁ, পেটের যে নাভি, এই নাভির চতুর্পাশে, হ্যাঁ, ওখান থেকে ওই চামড়া ইটা স্কিনটা ছিঁড়ে যায়। স্কিন বললে ভুল হবে, পেরিটোনিয়াম ছিঁড়ে যায়, আর ওখান থেকে ওই নাড়ি ভুঁড়ি অন্ত্রগুলো ওখান থেকে বেরিয়ে আসে। হ্যাঁ, এটাকে আমরা আম্বিলিক্যাল হার্নিয়া বলে থাকি। আর একটা ইঙ্গুইনাল হার্নিয়া, আর একটা আছে হায়াটাস হার্নিয়া, আর একটা আছে ওই সার্জিক্যাল হার্নিয়া। হ্যাঁ, অনেক সময় মহিলাদের বিভিন্ন বিশেষ করে সিজার সেকশনে ছাড়াও আরও বেশ কিছু অপারেশন টপারেশন করতে হয়, বিশেষ করে ওই ফ্যালোপিয়ান টিউব, বা এটাকে আমরা ফ্যালোপিয়ান টিউব, ওভারি, তারপর আসে ইউটেরাস, এখানে অনেক সময় অপারেশন করতে হয়, যার পরিপ্রেক্ষিতে এটাকে আমরা বলি, তার নামটা একটু আমি স্মরণ করে নেই, এটাকে হ্যাঁ, এই নামটা স্মরণে আসছে, এটাকে আমরা পেলভিক হার্নিয়া বলি। হ্যাঁ, পেলভিক হার্নিয়া নামে যে একটা হার্নিয়া আছে, এটাকে আমরা পেলভিক হার্নিয়া বলি। তো এই এরকমের কতগুলো নাম আছে। আর এটা হার্নিয়া হলে কোনো রকমের কোনো ঔষধ টৌষধে কিন্তু এখানে ভালো রকমের কোনো রেসপন্সই পাওয়া যায় না। আপনার পরীক্ষা নিরীক্ষায় যখন দেখা যাবে যে না আপনার হার্নিয়া হয়েছে, তো কাল বিলম্ব আর করবেন না। হার্নিয়া হয়েছে, অতি দ্রুত, অতি অতি দ্রুত আপনি ওই ভালো ভালো মানের একজন শল্য চিকিৎসকের কাছে যাবেন। ওই সার্জারি ডাক্তারের কাছে গিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব এটা সার্জারি করিয়ে নেবেন। এটা সার্জারির বিকল্প আর কোনো রকমের কোনো চিকিৎসা নাই। টুডে অর টুমরো এটা সার্জারি করতেই হবে, সার্জারির বিকল্প কিছু নাই। তো হার্নিয়া হয়েছে, ভয়ের কিছু নাই। আমাদের দেশে অভিজ্ঞ মানের সার্জন আছে, অভিজ্ঞ সার্জন দিয়ে আপনি যদি এটা সার্জারি করিয়ে নেন তাহলে আপনি পুরোপুরি ভালো থাকতে পারবেন। এতে যে হার্নিয়াই হোক, হায়াটাস হার্নিয়া হোক, একটু আগে অনেকক্ষণ বসে স্মরণ করলাম, পেলভিক হার্নিয়া হোক, হ্যাঁ, ইঙ্গুইনাল হার্নিয়া হোক, নেভেল হার্নিয়া হোক, হ্যাঁ, এগুলো সম্পূর্ণরূপেই আপনি ভালো করতে সক্ষম হবেন। এমানের ভালো সার্জন আমাদের দেশে আছে। জি দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আর আপনাদের থেকে আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম এখন বিদায় নিলাম। তো আবার কোনো না কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সম্মুখে হাজির হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, গ্রেটার সিলেটবাসীর জন্য দোয়া করবেন। গ্রেটার সিলেটবাসী, সুনামগঞ্জবাসী, হ্যাঁ, পুরো গ্রেটার সিলেট বিভাগের, হ্যাঁ, লোকজনগুলা বর্তমানে অসহায় আছে। 13 লক্ষ লোক বর্তমানে পানিবন্দী, এদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।